আজকে তৈরি করে দেখাবো পাবনার বিখ্যাত প্যারা sandesh recipe. কোনো প্যারা না দিয়েই এই প্যারা সন্দেশটা আমি তৈরি করে দেখাবো। একবার যে এই প্যারা sandesh খেয়েছেন সে কখনোই এই সন্দেশের স্বাদ ভুলতে পারেনি। পাবনার প্যারা sandesh যে কতটা বিখ্যাত আপনারা সবাই জানেন। শুধু দুধ আর চিনি দিয়ে ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে শুকিয়ে এই সন্দেশটা বানানো হয়। একটা এলাচ আমি থেতো করে দিচ্ছি। আমি এখানে ঘন করে জাল করা 500 গ্রাম দুধ নিয়েছি। আমি চেষ্টা করেছি স্বাদ বজায় রেখে খুব কম সময়ে খুব সহজ পদ্ধতিতে এই সন্দেশটা তৈরি করে দেখাতে। এলাচটা এখানে বেশি দেবেন না, তাহলে প্যারা সন্দেশের আসল টেস্ট পাবেন না, কারণ সব সময় কিন্তু হাতের কাছে লিকুইড দুধটা থাকে না। এবার অন্য একটা পাত্রে আমি 4 টেবিল চামচ চিনি নিয়ে ক্যারামেল করে নেব। আর এখানে আমি একটা বাটিতে ঘন করে জাল দেওয়া দুধ রেডি করে রেখেছি। আর চিনির মধ্যে আমি একটু কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে দেখুন চিনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ক্যারামেলটা কিন্তু পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু সন্দেশের টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে, আমি দুধটা ঢেলে দিচ্ছি। আপনারা কিন্তু ক্যারামেলটা সরাসরি দুধের মধ্যে ঢেলে দিতে পারেন। যেহেতু আমি অল্প পরিমাণে এখানে লিকুইড দুধ নিয়েছি আর গুঁড়ো দুধ দিয়ে সন্দেশটা তৈরি করছি, তাই কিন্তু কালার আসবে না, এই জন্য কালারটা কিন্তু এভাবেই করে নিতে হবে। দুধটা জাল দিয়ে আমি আরও একটু ঘন করে নেব। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। সব মিলিয়ে টোটাল হাফ কাপ চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে নেব। আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই প্যারা সন্দেশের স্বাদ কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। আপনারা যারা আমার মতো মিষ্টি বানাতে ভালোবাসেন অবশ্যই মিষ্টির ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ না দেখলে মিষ্টি কিন্তু কখনোই ভালোভাবে বানাতে পারবেন না। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আমি এই সময় চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, অথবা গ্যাস ওভেন যাই বলুন না কেন, আমার মতো বন্ধ না করে লো হিটেও রাখতে পারেন। আর এই প্যারা sandesh কিন্তু আপনাকে কষ্ট করে দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে সন্দেশটা তৈরি করতে হবে। এবার 2 চা চামচের মতো ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দেওয়ার সময় কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। যেহেতু গুঁড়ো দুধের পরিমাণটা এখানে বেশি, তাই ময়দাটা একটু এখানে দিতেই হবে। আবারও 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছেন মিষ্টি শিরাতে ছাড়ার পর কেন ভেঙে যায়। দেখুন, মিষ্টি অনেক কারণেই ভেঙে যায়। আপনার শিরা যদি পাতলা হয় তাহলে সে কারণে মিষ্টি ভেঙে যায়। আবার ছানার মধ্যে অতিরিক্ত জল থাকলেও কিন্তু মিষ্টিগুলো ভেঙে যায়। আমার সন্দেশটা কিন্তু প্রায় হয়ে এসছে, কিন্তু সন্দেশটা আরও একটু টাইট করে নিতে হবে, কারণ নরম করে বানালে সন্দেশটা কিন্তু ভালোভাবে শক্ত হবে না। যখন দেখবেন সন্দেশটা এরকম টাইট হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝবেন সন্দেশটা পারফেক্ট হয়েছে। সন্দেশটা আমি ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব, কারণ কড়াইয়ের গরমে সন্দেশটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে।
sandesh বানানোর আগে হাতে আমি একটু ঘি মেখে নিচ্ছি। এবার অল্প অল্প sandesh নিয়ে আমি গোল বলের মতো করব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারেন। প্রথমে গোল করে একটু হালকা চাপ দিয়ে নেব, তারপর হাতের আঙ্গুল দিয়ে এভাবে এক পাশে আমি চাপ দিয়ে নেব। তৈরি হয়ে গেল প্যারা sandesh. আর এই সন্দেশের পাকটা কিন্তু ঠিকঠাক হতে হবে। সন্দেশের পাকটা যদি নরম হয় তাহলে sandesh কিন্তু খেতে ভালো হবে না। এমনভাবে সন্দেশটা করতে হবে যে sandesh বানানোর কিছুক্ষণ পরেই সন্দেশটা শক্ত হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ মিষ্টি বানানো কিন্তু একটা অভিজ্ঞতার ব্যাপার। আপনি যত বেশি মিষ্টি বানাবেন আপনার অভিজ্ঞতা কিন্তু ততটাই বেশি হবে। আর এই সন্দেশগুলো ফ্রিজে রেখে শক্ত করার কোনো প্রয়োজন নেই। আপনার sandesh যদি পারফেক্ট হয় ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। একটু ঠান্ডা হলেই সন্দেশগুলো দেখবেন শক্ত হয়ে গেছে। আমার সবগুলো sandesh তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।